Hello students, welcome to Tupai Tuition. এর আগে আমি তোমাদের বৃত্ত প্রশ্নমালা থ্রি এর সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের তিরিশের দাগ পর্যন্ত করিয়েছিলাম। আজকের একত্রিশের দাগ থেকে শুরু করব। দেখো, একত্রিশের দাগের অঙ্কটা দেওয়া আছে এ থ্রি কমা জিরো ও B minus three comma zero দুটি প্রদত্ত বিন্দু এবং পি একটি গতিশীল বিন্দু। যদি পি বিন্দুর সব অবস্থানে A P equal to two B P হয়, তবে দেখাও যে পি বিন্দুর সঞ্চারপথ একটি বৃত্ত, বৃত্তটির ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে। এখানে বলেছে পি একটি গতিশীল বিন্দু, এবার বলেছে পি বিন্দুর সব অবস্থানের জন্য, মানে পি বিন্দু এখানে থাকতে পারে বা এখানে থাকতে পারে বা এখানে থাকতে পারে, যে কোনো জায়গায় থাকতে পারে। পি বিন্দুর সব অবস্থানের জন্য A P equal to two B P হবে, মানে বিপির দূরত্বটা যা হবে, মানে বি থেকে পি বিন্দুর দূরত্ব যা হবে, এপির দূরত্বটা তার দ্বিগুণ হবে, মানে এপি ইকুয়াল হয়ে যাবে টু ইন্টু বিপি। সেখান থেকে প্রমাণ করতে হবে এই যে পি বিন্দু সঞ্চারপথ একটা বৃত্ত এবং সেই বৃত্তের ব্যাসার্ধের মানটা বের করতে হবে। তাহলে এখানে প্রথমে পি বিন্দু স্থানাঙ্কের মানটা ধরে নেবো। তাহলে ধরে নেবো যে পি বিন্দু স্থানাঙ্ক এইচ কমা কে। এবারে পি বিন্দু এইচ কমা কে বিন্দু থেকে এই যে বি বিন্দু মাইনাস থ্রি কমা জিরো তার দূরত্বের মানটা বের করবো। আবার পি এইচ কমা কে বিন্দু থেকে এই যে এ থ্রি কমা জিরো এই বিন্দুর দূরত্বের মানটা বের করবো। তারপর প্রশ্ন বলে দিয়েছিল A P equal to two B P, তাহলে এপির সঙ্গে টু বিপি সমান করে দেবো। সেখান থেকে প্রমাণ করবো যে পি বিন্দু সঞ্চারপথ একটা বৃত্ত আর সেই বৃত্তের ব্যাসার্ধের মানটা বের করে নেবো। তাহলে লিখবো ধরি গতিশীল বিন্দু পি এর স্থানাঙ্ক এইচ এইচ কমা কে, এবারে পি এইচ কমা কে বিন্দু ও এ থ্রি কমা জিরো বিন্দুর দূরত্ব। এবার দুটো বিন্দু জানা থাকলে তার দূরত্ব নির্ণয় সূত্র ছিল root over X one minus X two whole square plus Y one minus Y two whole square. তাহলে প্রথম যে মানটা সেটাকে ধরবো X one comma Y one, আর এই বিন্দু স্থানাঙ্ক ধরবো X two comma Y two. এবার এই সূত্রের মান বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে ইকুয়াল টু রুট ওভার, তাহলে X one minus X two whole square ছিল, এক্স ওয়ানের মানে এখানে এইচ মাইনাস এক্স টুর মানে এখানে থ্রি, তাহলে হবে H minus three whole square plus Y one minus Y two whole square ছিল, তাহলে ওয়াই ওয়ানের মানে এখানে কে মাইনাস ওয়াই টুর মানে এখানে জিরো, তাহলে K minus zero whole square হয়ে যাবে এত একক ইকুয়াল টু রুট ওভার, তাহলে এটা যেমন আছে বসবে এইচ মাইনাস থ্রি তার হোল স্কোয়ার প্লাস, আবার কে থেকে যদি শূন্য বিয়োগ করি তাহলে কে হবে, কে স্কোয়ার যদি করি তাহলে হয়ে যাবে কে স্কোয়ার এত একক। একই রকমভাবে পি এইচ কমা কে বিন্দু থেকে বি বিন্দুর দূরত্বের মানটা বের করে নেবো, তাহলে লিখবো পি এইচ কমা কে বিন্দু ও B minus three comma zero বিন্দুর দূরত্ব। এবার এই সূত্রের মান বসাবো ইকুয়াল টু রুট ওভার, এবার এই মানটাকে ধরবো X one comma Y one আর এই মানটাকে ধরবো X two comma Y two. এবার এই সূত্রে যদি মান বসাই X one minus X two whole square ছিল, এক্স ওয়ানের মানে এখানে এইচ মাইনাস এক্স টুর মানে এখানে মাইনাস থ্রি, তাহলে মাইনাস মাইনাসে প্লাস থ্রি হবে তার square plus Y one minus Y two whole square, তাহলে ওয়াই ওয়ানের মানে এখানে কে মাইনাস ওয়াই টুর মানে এখানে জিরো, তাহলে কে মাইনাস জিরো তার হোল স্কোয়ার হবে, এত একক পাবো ইকুয়াল টু রুট ওভার, তাহলে H plus three whole square একই থাকবে plus K minus zero, K থেকে জিরো বের করলে কী হবে, তার যদি স্কোয়ার করি তাহলে হয়ে যাবে কে স্কোয়ার, এত একক পাবো। এবার প্রশ্নানুসারে বলে দিয়েছিল A P equal to two B P, তাহলে এই সমীকরণের মান বসিয়ে দেবো। তাহলে প্রশ্নানুসারে প্রশ্ন অনুসারে বলে দিয়েছিল A P equal to two B P, এবার এপির মান এটা ছিল, এটা ছিল এপির মান আর এটা বিপির মান, তাহলে এপির মান বসাবো রুট ওভার, তাহলে হয়ে যাবে এখানে root over h minus three whole square plus k square ছিল equal to two into B P ছিল, তাহলে টু ইন্টু বিপির মান এটা root over h plus three whole square plus k square. এবার দুদিকে রুট ওভার রয়েছে, বা রুট ওভার তুলতে গেলে উভয় পক্ষে স্কোয়ার করতে হবে বা বর্গ করতে হবে, বর্গ করলে রুট ওভারটা উঠে যাবে, তাহলে লিখবো এখানে বা root over h minus three whole square plus k square তার স্কোয়ার। কেন স্কোয়ার করছি? যাতে বর্গমূলটা বর্গমূল চিহ্নটা উঠে যায় সেই কারণে। আর ডান দিকে ছিল two into root over h plus three whole square plus k square তার হোল স্কোয়ার হয়ে যাবে। কী করে পেলাম না বর্গ করে, উভয় পক্ষে বর্গ করে, বা এবার স্কোয়ার করলে রুট ওভারটা উঠে যাবে, তাহলে থাকবে h h minus three whole square plus k square equal to, এখানে যদি দুই স্কোয়ার করি তাহলে হয়ে যাবে চার, আর রুট ওভার স্কোয়ার করলে রুট ওভারটা উঠে যাবে, তাহলে হয়ে যাবে h plus three whole square plus k square. বা এবার এখানে দ্বিতীয় বন্ধনী হবে, চারটা প্রত্যেকটার সঙ্গে গুণ হবে। এবার এখানে আছে h minus three whole square, তাহলে এটাকে a minus b whole square সূত্র আকারে ভেঙে নেবো, তাহলে a minus b whole square সূত্র ছিল a square minus two b plus b square, তাহলে প্রথমে হবে h square minus two b করলে two into h into three হবে, মানে দু তিনে ছয় এইচ হবে, প্লাস বি স্কোয়ার মানে তিন স্কোয়ার করলে নয় পাবো, plus k square equal to four into এখানে থাকবে a plus b whole square সূত্র আকারে ভাঙবো, তাহলে যাবে h square plus six h plus nine পাবো, আর এখানে ছিল প্লাস কে স্কোয়ার, বা তাহলে এখানে আছে h square minus six h plus nine plus k square, আর এখানে চার দিয়ে গুণ করলে পাবো ফোর এইচ স্কোয়ার প্লাস চার ছয় চব্বিশ এইচ প্লাস চারের সঙ্গে নয় গুণ করলে ছত্রিশ প্লাস চারের সঙ্গে কে স্কোয়ার গুণ করলে ফোর কে স্কোয়ার হবে, এখানে হবে ফোর কে স্কোয়ার। বা এবার সবগুলোকে ডান দিকে নিয়ে যাবো, তাহলে ডান দিকে ছিল ফোর এইচ স্কোয়ার আর বাম দিকে প্লাস এইচ স্কোয়ার যখন ডান দিকে যাবে তখন মাইনাস এইচ স্কোয়ার হবে, প্লাস ডান দিকে ছিল ফোর কে স্কোয়ার আর বাম দিকে প্লাস কে স্কোয়ার ডান দিকে গেলে মাইনাস কে স্কোয়ার হবে, আর ডান দিকে ছিল চব্বিশ এইচ আর বাম দিকের মাইনাস সিক্স এইচ ডান দিকে গেলে প্লাস সিক্স এইচ হবে, এটা চব্বিশ এইচ হবে, আর ডান দিকে ছিল ছত্রিশ আর প্লাস নয় যখন ডান দিকে যাবে মাইনাস নয় হবে, ইকুয়াল টু শূন্য পাবো। বা এবার ফোর এইচ স্কোয়ার থেকে যদি এইচ স্কোয়ার বিয়োগ করি তাহলে হয়ে যাবে three h square plus four k square থেকে কে স্কোয়ার বিয়োগ করলে হয়ে যাবে থ্রি কে স্কোয়ার প্লাস চব্বিশ এইচের সঙ্গে ছয় এইচ যোগ করলে হবে চব্বিশ আর ছয় যোগ করলে হবে তিরিশ এইচ আর ছত্রিশ থেকে নয় বিয়োগ করলে হয়ে যাবে সাতাশ ইকুয়াল টু শূন্য। এবার প্রত্যেকটাকে তিন দ্বারা ভাগ করতে পারি, তাহলে প্রত্যেকটা তিন দ্বারা ভাগ যাবে, তাহলে ভাগ করলে হয়ে যাবে, এবার থ্রি এইচ স্কোয়ারকে তিন দিয়ে ভাগ করলে তিন তিন কেটে যাবে, তাহলে হবে এইচ স্কোয়ার প্লাস এখানেও তিন তিন কেটে যাবে, হয়ে যাবে কে স্কোয়ার প্লাস তিরিশকে তিন দিয়ে ভাগ করলে তিন দশে তিরিশ, তাহলে দশ এইচ প্লাস সাতাশকে তিন দিয়ে ভাগ করলে তিন নয় সাতাশ ইকুয়াল টু শূন্য। এবার এখানে বলেছিল এই যে পি বিন্দুর পি বিন্দুর সঞ্চার পথে একটা বৃত্ত, সেটা প্রমাণ করতে বলেছিল। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক ছিল এইচ কমা কে, আর যখন সঞ্চার পথের সমীকরণ বলে তখন এইচ এর মানটা এক্স আর কে এর মানটা ওয়াই বসাতে হয়। তার মানে এই যে সমীকরণ, সেই সমীকরণে এইচ এর মানটা এক্স বসাবো আর কে এর মানটা ওয়াই বসাবো, সেখান থেকে প্রমাণ করবো এই যে সমীকরণটা সেটা একটা বৃত্তের সমীকরণ। তাহলে লিখবো অতএব গতিশীল বিন্দু পি এর সঞ্চার পথের সমীকরণ, তাহলে এইচ এর মানটা এখানে এক্স বসাবো, এখানে ছিল এইচ স্কোয়ার, তাহলে হয়ে যাবে এক্স স্কোয়ার, আর কে এর মানটা ওয়াই বসাবো, তাহলে কে স্কোয়ার ছিল, এখানে যাবে Y square plus ten H ছিল, তাহলে যাবে ten X plus nine equal to শূন্য। তাহলে এটা একটা বৃত্তের সমীকরণ, কারণ বৃত্তের সমীকরণের সাধারণ আকার ছিল X square plus Y square plus two G X plus two F Y plus C equal to zero. এটাই ছিল বৃত্তের সমীকরণের সাধারণ আকার। আর এখানে এই যে সমীকরণটা সেটা বৃত্তের সাধারণ সমীকরণ আকার দেওয়া রয়েছে, দেওয়া রয়েছে X square plus Y square plus two G X plus two F Y. তাহলে এফ ওয়াই নেই এখানে, মানে ওয়াই এর সহগ এখানে শূন্য, মানে এটাকে সাজিয়ে নিতে পারি এইভাবে, বা X square plus Y square plus ten X plus ওয়াইয়ের সহগ যেহেতু শূন্য, তাহলে শূন্য ইন্টু ওয়াই লিখতে পারি, প্লাস নাইন ইকুয়াল টু শূন্য। তাহলে সেই আকারে দেওয়া রয়েছে X square plus Y square plus two G X plus two F Y plus C equal to zero. তাহলে এটা একটা বৃত্তের সমীকরণ হয়ে যাবে, তাই লিখবো এটি একটি বৃত্তের সমীকরণ, আর এটাই প্রমাণ করতে বলেছিল, তাহলে ব্র্যাকেট লিখবো প্রমাণিত। এবার এই যে বৃত্ত তার ব্যাসার্ধের মানটা বের করতে বলেছিল। এবার বৃত্তের ব্যাসার্ধের মান বের করতে গেলে বৃত্তের ব্যাসার্ধের সূত্র ছিল root over G square plus F square minus C. এবার এই যে বৃত্তের সমীকরণটা পেয়েছি সেটা বৃত্তের সাধারণ সমীকরণের সঙ্গে তুলনা করবো, করে সেখান থেকে জি এফ আর সির মানটা বের করে নেবো। তাহলে লিখবো এখানে বা সাধারণ সমীকরণ এক্স এর সহগ ছিল টু জি, আর এখানে এক্স এর সহগ হচ্ছে দশ, তাহলে টু জি ইকুয়াল টু দশ পাবো, বা জি ইকুয়াল টু, তাহলে জি ইকুয়াল টু হয়ে যাবে দশ বাই দুই, মানে দুইটা নিচে চলে যাবে দশের, তাহলে দু পাঁচে দশ, জি ইকুয়াল টু ফাইভ পাবো। আর টু এফ মানে ওয়াইয়ের সহগ এখানে, ওয়াইয়ের সহগ এখানে টু এফ, আর এখানে ওয়াইয়ের সহগ হচ্ছে শূন্য, তাহলে টু এফ ইকুয়াল টু শূন্য, বা এফ ইকুয়াল টু, তাহলে এফ ইকুয়াল টু এখানে পেয়ে যাবো শূন্য, মানে শূন্য বাই দুই হবে, তার মানে শূন্য। আর এখানে সি ছিল, মানে ধ্রুবকটা সি ছিল, আর এখানে ধ্রুবকের মান হচ্ছে নাইন, তাহলে সির মানটা এখানে নাইন হবে। তাহলে এবার এই সূত্রের মান বসিয়ে দেবো। অতএব ব্যাসার্ধ, ব্যাসার্ধ সূত্র ছিল root over G square plus F square minus C ছিল, ইকুয়াল টু রুট ওভার, বা জির মানে এখানে পাঁচ, তাহলে হয়ে যাবে পাঁচ স্কোয়ার প্লাস এফ স্কোয়ার ছিল, এফ এর মানে এখানে শূন্য, তাহলে হবে শূন্য স্কোয়ার মাইনাস সি ছিল, সির মানে এখানে nine equal to root over, এবার পাঁচ স্কোয়ার করলে পাবো পঁচিশ, আর এখানে শূন্য স্কোয়ার করলে শূন্য হবে সেই, আর এখানে ছিল মাইনাস নাইন, আর পঁচিশ থেকে যদি নয় বিয়োগ করি তাহলে হয়ে যাবে ষোলো, আর ষোলোর বর্গমূল করলে হয়ে যাবে চার, এত একক। তাহলে অতএব বৃত্তটির ব্যাসার্ধ ফোর একক।
এরপরে বত্রিশের দাগে আলফা একটি পরিবর্তনশীল চল হলে দেখাও যে x cos alpha plus y sine alpha equal to a এবং x sine alpha minus y cos alpha equal to a সরলরেখা দুটির ছেদবিন্দুর সঞ্চারপথ একটি বৃত্ত। তাহলে দেখো কীভাবে করবে। এখানে দুটো সরলরেখার সমীকরণ বলে দিয়েছে। এবার বলেছে আলফা একটি পরিবর্তনশীল চল হলে এই যে দুটো সরলরেখার ছেদবিন্দুর সঞ্চারপথ একটা বৃত্ত, সেটা প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে কী করবে এখানে, তাহলে ধরে নেবো ধরি সরলরেখা দুটির ছেদবিন্দু স্থানাঙ্ক এইচ কমা কে। তাহলে এই যে দুটো সরলরেখা তাদের ছেদবিন্দু স্থানাঙ্ক এইচ কমা কে, তাহলে দুটো সরলরেখা যদি ছেদবিন্দু স্থানাঙ্ক এইচ কমা কে হয় তাহলে এই যে এইচ কমা কে বিন্দুটি এক নম্বর সরলরেখার উপর যেমন অবস্থিত হবে সেরকমভাবে এই যে এইচ কমা কে বিন্দুটি দু নম্বর সরলরেখার উপর অবস্থিত হবে। এবার এইচ কমা কে বিন্দুটি যদি এক নম্বর সরলরেখার উপর অবস্থিত হয় তাহলে এই সরলরেখার সমীকরণে এক্স এর মানটা এইচ আর ওয়াই এর মানটা কে বসাতে পারবো। তাই লিখবো এক নম্বর সরলরেখার সমীকরণ থেকে পাই, তাহলে এক নম্বর সরলরেখার সমীকরণে এক্স এর মানটা এইচ বসাবো, তাহলে এখানে হয়ে যাবে এই এক্স কস আলফা ছিল তাহলে হয়ে যাবে h cos alpha plus y sine alpha ছিল তাহলে ওয়াই এর মান বসাবো কে, তাহলে হবে k sine alpha equal to a ছিল তাহলে ইকুয়াল টু এ বসবে। এটাকে দিয়েছি তিন নম্বর সমীকরণ। আবার একই রকমভাবে এই যে এইচ কমা কে বিন্দুটি সেটা দু নম্বর সরলরেখার উপর অবস্থিত, তাহলে দু নম্বর সরলরেখার সমীকরণে এক্স এর মানটা এইচ আর ওয়াই এর মানটা কে বসাতে পারবো। তাই লিখবো দু নম্বর সরলরেখার সমীকরণ থেকে পাই, এবার দু নম্বর সরলরেখার সমীকরণ ছিল এক্স সাইন আলফা, তাহলে এক্স এর মান যদি এইচ বসাই তাহলে হবে h sine alpha minus y cos alpha ছিল তাহলে ওয়াই এর মান কে বসালে হয়ে যাবে k cos alpha equal to a. এটাকে দিচ্ছি চার নম্বর সমীকরণ। এবার এখান থেকে প্রমাণ করতে হবে এই যে সরলরেখা দুটির ছেদবিন্দু এইচ কমা কে বিন্দু তার সঞ্চারপথ একটা বৃত্ত। এবার এখানে তিন নম্বর একটা সমীকরণ পেয়েছি, চার নম্বর একটা সমীকরণ পেয়েছি, এবার এই যে দুটো সমীকরণ তাদের স্কোয়ার করে যোগ করে দেবো, মানে এখান থেকে পাবো তিন নম্বর ও চার নম্বর সমীকরণের বর্গের সমষ্টি। বা তিন নম্বর সমীকরণ ছিল বামপক্ষে ছিল h cos alpha plus k sine alpha, তাহলে তার স্কোয়ার হয়ে যাবে, তাহলে h cos alpha plus k sine alpha তার স্কোয়ার প্লাস বর্গের সমষ্টি বলেছে। এবার চার নম্বর সমীকরণ বামপক্ষে ছিল h sine alpha minus k cos alpha তার স্কোয়ার হবে, তাহলে দুটোর বর্গের সমষ্টি মানে যোগফল, তাহলে যোগ হয়ে গেল ইকুয়াল টু। এবার ডান দিকে যে রাশিগুলো ছিল তাহলে এখানে ডান দিকে ছিল এ তার স্কোয়ার হয়ে যাবে, বর্গের সমষ্টি বলেছে তাহলে স্কোয়ার হবে, প্লাস দিয়ে সমষ্টি মানে যোগ, প্লাস দিয়ে চার নম্বর সমীকরণের ডান পক্ষে ছিল এ তাহলে তার স্কোয়ার হয়ে যাবে, এ স্কোয়ার প্লাস এ স্কোয়ার পেয়ে যাবে এখান থেকে। বা এবার এটাকে a plus b whole square সূত্র আকারে ভেঙে নেবো, a plus b whole square সূত্র ছিল a square plus two a b plus b square, তাহলে এর মানে এখানে এইচ কস আলফা তার যদি স্কোয়ার করি তাহলে হয়ে যাবে h square cos square alpha plus two a b ছিল তাহলে টু ইন্টু এই প্রথম মানটা ইন্টু দ্বিতীয় মানটা, তাহলে এখান থেকে পেয়ে যাবো two h k sine alpha cos alpha plus b square ছিল তাহলে বির মানে এখানে কে সাইন আলফা, তাহলে হয়ে যাবে k square sine square alpha, এটা পেলাম। প্লাস একই রকমভাবে এই যে মানটা এটাকে a minus b whole square সূত্র আকারে ভেঙে নেবো, তাহলে হবে a square minus two a b plus b square, তাহলে সেই আকারে যদি ভাঙি তাহলে প্রথমে হয়ে যাবে এইচ সাইন আলফা স্কোয়ার করলে h h square sine square alpha minus two b করলে minus two into h sine alpha into k cos alpha, তাহলে এখান থেকে পেয়ে যাবো minus two h k sine alpha cos alpha plus b square ছিল, তার মানে k cos alpha square square করলে k square cos square alpha হবে ইকুয়াল টু, আর ডান দিকে স্কোয়ার স্কোয়ার যোগ করলে হয়ে যাবে টু স্কোয়ার। বা এবার এখান থেকে plus two h k sine alpha cos আলফার সঙ্গে minus two h k sine alpha cos alpha কেটে যাবে, তাহলে এই মানটা কেটে যাবে। এবার এখানে আছে h square cos square alpha আর এখানে আছে h square sine square alpha, তাহলে এই দুটো থেকে এইচ স্কোয়ার কমন নিতে পারি। তাহলে এইচ স্কোয়ার কমন নিলে এখানে থাকবে কস স্কোয়ার আলফা প্লাস এখানে থাকবে সাইন স্কোয়ার আলফা প্লাস, আবার এই দুটো থেকে কে স্কোয়ার কমন নিতে পারি, তাহলে কে স্কোয়ার কমন নিলে এখানে থাকবে সাইন স্কোয়ার আলফা প্লাস এখানে থাকবে cos square alpha equal to two square, বা বা sine square alpha plus cos square alpha বা cos square alpha plus sine square alpha, তার মানটা হচ্ছে ওয়ান, তার মানে হয়ে যাবে এইচ স্কোয়ার ইন্টু ওয়ান, তার মানে সেটা এইচ স্কোয়ার হবে। একই রকমভাবে এই মানটা ওয়ান হয়ে যাবে, তাহলে কে স্কোয়ারের সঙ্গে ওয়ান গুণ করলে কে স্কোয়ার পাবো ইকুয়াল টু টু স্কোয়ার। এবার এখানে বলেছে এইচ কমা কে বিন্দুর সঞ্চার পথ, সেটা একটা বৃত্ত, সেটা প্রমাণ করতে হবে। তাহলে এইচ কমা কে বিন্দুর সঞ্চার পথ যখন বের করবো তখন এইচ এর মানটা এক্স আর কে এর মানটা ওয়াই বসাবো। তাই লিখবো অতএব সরলরেখা দুটির ছেদ বিন্দুর সঞ্চার পথ, তাহলে এইচ এর মান যদি এক্স বসায় তাহলে ছিল এইচ স্কোয়ার, তাহলে হবে এক্স স্কোয়ার প্লাস কে এর মান যদি ওয়াই বসায় তাহলে ছিল কে স্কোয়ার, তাহলে হয়ে যাবে y square equal to two square. এবার এটা একটা বৃত্তের সমীকরণ, কারণ তাহলে লিখবো এটি একটি বৃত্তের সমীকরণ, আর এটা প্রমাণ করতে বলেছিল, তাহলে ব্র্যাকেটে লিখবো ব্র্যাকেটে লিখবো প্রমাণিত। এরপরে তেত্রিশের দাগে থিটা এর সব মানের জন্য যেখানে sine theta not equal to zero প্রমাণ করো যে y equal to x tan theta এবং x sine cube theta plus y cos cube theta equal to a sine theta cos theta, সরলরেখা দুটির ছেদবিন্দুর সঞ্চারপথ একটি বৃত্ত, বৃত্তটির সমীকরণ নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে, এখানে দুটো সরলরেখার সমীকরণ বলে দিয়েছি। এবার বলেছি থিটা এর সব মানের জন্য এই যে সরলরেখা দুটির ছেদবিন্দু তার সঞ্চারপথ একটা বৃত্ত, সেটা প্রমাণ করতে হবে। তাহলে আমি ধরে নিচ্ছি এই যে দুটো সরলরেখার ছেদবিন্দু তার স্থানাঙ্ক ধরে নিচ্ছি এইচ কমা কে, তাই লিখবো ধরি সরলরেখা দুটির ছেদবিন্দু এইচ কমা কে। তাহলে এইচ কমা কে বিন্দুটি যেহেতু দুটো সরলরেখার ছেদবিন্দু, তার মানে এইচ কমা কে বিন্দুটি এক নম্বর সরলরেখার উপর যেমন অবস্থিত, আবার এইচ কমা কে বিন্দুটি দু নম্বর সরলরেখার উপর অবস্থিত। এবার এইচ কমা কে বিন্দুটি যদি এক নম্বর সরলরেখার উপর অবস্থিত হয়, তার মানে এক নম্বর সরলরেখার সমীকরণে এক্স এর মানটা এইচ আর ওয়াই এর মানটা কে বসাতে পারবো। তাই লিখবো এক নম্বর সরলরেখার সমীকরণ থেকে পাই, তাহলে এক নম্বর সরলরেখার সমীকরণে ওয়াই এর মানটা কে বসাবো আর এক্স এর মানটা এইচ বসাবো। তাহলে ওয়াই ছিল এখানে, তাহলে হবে কে ইকুয়াল টু এক্স এর মান এইচ বসাবো, তাহলে হবে এইচ, আর এখানে ছিল ট্যান থিটা, তাহলে k equal to h tan tan theta হয়ে যাবে। এটাকে দিচ্ছি তিন নম্বর সমীকরণ। আবার এই যে এইচ কমা কে বিন্দুটি সেটা দু নম্বর সরলরেখার উপর অবস্থিত, তাহলে দু নম্বর সরলরেখার সমীকরণে এক্স এর মানটা এইচ আর ওয়াই এর মানটা কে বসাবো, তাই লিখবো দু নম্বর সরলরেখার সমীকরণ থেকে পাই। এবার দু নম্বর সরলরেখার সমীকরণ ছিল এক্স সাইন কিউব থিটা, তাহলে এক্স এর মান যদি এইচ বসাই তাহলে হয়ে যাবে এইচ সাইন কিউব থিটা তারপর ছিল plus y cos cube theta, তাহলে ওয়াইয়ের মান কে বসাবো, তাহলে হয়ে যাবে k cos cube theta equal to, তারপর ছিল a sine theta cos theta, a sine theta cos theta, এটাকে দিয়েছি চার নম্বর সমীকরণ। এবার তিন নম্বর সমীকরণ পেয়েছিলাম k equal to h tan theta, এই কের মানটা চার নম্বর সরলরেখা সমীকরণ বসিয়ে দেবো, কের মানটা বসাবো এইচ ট্যান থিটা, মানে কের জায়গায় বসাবো এখানে কের যে মানটা এইচ ট্যান থিটা সেটা বসিয়ে দেবো। তাহলে এখান থেকে পাবো বা এইচ সাইন কিউ থিটা ছিল plus k cos cube theta ছিল, তাহলে কের মান বসাবো এইচ ট্যান থিটা, তাহলে হবে h tan theta into cos cube theta ছিল ইকুয়াল টু ডান দিকে ছিল a sine theta cos theta, a sine theta cos theta, বা এবার এখানে আছে এখানে আছে h sine cube theta plus h into, এবার ট্যান থিটাকে আমরা লিখতে পারি sine theta by cos theta, কারণ ট্যান থিটা সমান হয়ে যায় sine theta by cos theta সূত্র ছিল, আর এখানে আছে cos cube theta equal to ডান দিকে যা ছিল তাই a sine theta cos theta বসবে, বা এবার এখানে আছে h sine cube theta plus এবার এখানে নিচে রয়েছে কস থিটা আর উপরে রয়েছে কস কিউ থিটা, তাহলে কেটে দিতে পারি একটা করে কস থিটা কেটে যাবে, তাহলে একটা যদি কস থিটা কেটে যায় তাহলে কস কিউ থিটা এখানে দুটো কস থিটা থাকবে, মানে কস স্কয়ার থিটা থাকবে এখানে, তাহলে এখানে থাকবে এইচ সাইন থিটা আর কস স্কয়ার থিটা থাকবে ইকুয়াল টু এখানে থাকবে এই a sine theta cos theta, বা এবার এই দুটো থেকে এইচ আর সাইন থিটা কমন নিয়ে নিতে পারি, তাহলে দুটো থেকে যদি এইচ সাইন থিটা কমন নিয়ে নিই তাহলে এখানে সাইন কিউ থিটা ছিল, মানে তিনটে সাইন থিটা ছিল, একটা যদি নিয়ে নিই তাহলে দুটো থাকবে, তাহলে এখানে থাকবে সাইন স্কোয়ার থিটা প্লাস এখানে এইচ আর সাইন থিটাটা কমন নিলে তাহলে এখানে থাকবে cos square theta equal to a sine theta cos theta, বা এইচ সাইন থিটা আর sine square theta plus cos square থিটার মান ওয়ান হয়, তাহলে ওয়ানের সঙ্গে যদি এইচ সাইন থিটা গুণ করি তাহলে সেই এইচ সাইন থিটা হবে ইকুয়াল টু ডান দিকে ছিল এখানে a sine theta cos theta, বা বা দুদিকে সাইন থিটা সাইন থিটা কেটে যাবে, কেটে গেলে বাম দিকে থাকবে এইচ ইকুয়াল টু ডান দিকে থাকবে এ কস থিটা। তাহলে এখানে এইচ এর মান পাচ্ছি এ কস থিটা। এবার এই যে এইচ এর মানটা এ কস থিটা সেটা তিন নম্বর সরলরেখার যে সমীকরণ দেওয়া ছিল k equal to h tan theta, সেখানে এইচ এর জায়গায় মানটা বসাবো এ কস থিটা। তাহলে লিখবো তিন নম্বর সমীকরণ থেকে পাই, বা তিন নম্বর সমীকরণ ছিল k equal to h tan theta, সেখানে এইচ এর মানটা বসাবো এ কস থিটা, তাহলে হয়ে যাবে কে ইকুয়াল টু, তাহলে এইচ ট্যান থিটা ছিল এইচ এর মান বসবে a cos theta into tan theta ছিল, তাহলে ইন্টু ট্যান থিটা বসলো, বা k equal to a cos theta, এবার ট্যান থিটা সমান আমরা জানি sine theta by cos theta, এটা সূত্র ছিল sine theta by cos theta হলে ট্যান ট্যান থিটা হয়, বা কে ইকুয়াল টু তাহলে কস থিটার সঙ্গে কস থিটা কেটে যাবে, তাহলে কে ইকুয়াল টু পেয়ে যাবে এখানে এ সাইন থিটা।
তাহলে এখানে এইচ এর মান পেয়েছি এ কস থিটা আর কে এর মান পেয়েছি এ সাইন থিটা। তাহলে এখানে এইচ কমা কে বিন্দুর সঞ্চারপথের একটা বৃত্ত সেটা প্রমাণ করতে হবে। তাহলে এখান থেকে পাবো অতএব H square plus K square মানটা বের করে নেবো। তাহলে H square plus K square সমান হয়ে যাবে, তাহলে এইচ এর যদি স্কোয়ার করি তাহলে ডান দিকে স্কোয়ার করতে হবে। তাহলে ডান দিকে ছিল এ এ কস থিটা ছিল, তার যদি স্কোয়ার করি তাহলে হবে A square A square cos square theta হবে, প্লাস কে স্কোয়ার ছিল, এবার কে স্কোয়ারের মান হচ্ছে এ এ সাইন থিটা, তার যদি স্কোয়ার করি তাহলে হয়ে যাবে A square sine square theta. মানে H square plus K square করছি, মানে বাম দিকেরগুলো স্কোয়ার করে যোগ করছি, H square plus K square equal to, তাহলে ডান দিকেরগুলো স্কোয়ার করে যোগ করতে হবে। তাহলে ডান দিকে ছিল এ কস থিটা, তার যদি স্কোয়ার করি তাহলে হবে A square cos square theta plus এখানে ডান দিকে ছিল এ সাইন থিটা, তার যদি স্কোয়ার করি তাহলে হবে A square sine square theta, বা H square plus K square equal to এখান থেকে এ স্কোয়ার কমন নিতে পারি, তাহলে এ স্কোয়ার কমন নিলে এখানে থাকবে কস স্কোয়ার থিটা প্লাস এখানে থাকবে সাইন স্কোয়ার থিটা। তাহলে এখান থেকে পাবো বা H square plus K square equal to A square into cos square theta plus sine square theta. এবার sine square theta plus cos square থিটার মান ওয়ান হয়, এবার ওয়ানের সঙ্গে যদি এ স্কোয়ার গুণ করি তাহলে সেই এ স্কোয়ার হবে। এবার এখানে বলেছিল যে সরলরেখা দুটির ছেদবিন্দুর সঞ্চারপথের সমীকরণটা বের করতে হবে, আর ছেদবিন্দু ধরে নিয়েছিলাম এইচ কমা কে, যখন সঞ্চারপথের সমীকরণ বের করতে বলে তখন এইচ এর মানটা এক্স আর কে এর মানটা ওয়াই বসাতে হয়। তাই লিখবো অতএব সরলরেখা দুটির ছেদবিন্দুর সঞ্চারপথের সমীকরণ, বা সঞ্চারপথের সমীকরণ বসাতে গেলে এইচ এর মানটা এক্স বসাবো, তাহলে এখানে ছিল এইচ স্কোয়ার, তাহলে হবে এক্স স্কোয়ার প্লাস কে এর মানটা ওয়াই বসাবো, এখানে ছিল কে স্কোয়ার, তাহলে হবে Y square equal to A square. এবার এটা একটা বৃত্তের সমীকরণ সেটা প্রমাণ করতে বলেছিল, তাহলে X square plus Y square equal to square, এটা একটা বৃত্তের সমীকরণ, কারণ কারণ বৃত্তের একটা সমীকরণ ছিল যদি আলফা আর বিটাটা যদি বৃত্তের কেন্দ্র হয় আর এটা যদি বৃত্তের ব্যাসার্ধ হয়, সেক্ষেত্রে বৃত্তের সমীকরণ ছিল এক্স মাইনাস আলফার whole square plus Y minus bitter whole square equal to square. তাহলে এখানে আলফা আর বিটার মানটা জিরো ধরবো, মানে কেন্দ্রটা হচ্ছে জিরো কমা জিরো, তাহলে আলফা আর বিটার মান যদি জিরো ধরি তাহলে হবে এক্স মাইনাস জিরো স্কোয়ার মানে এক্স স্কোয়ার হবে plus Y minus zero square করলে ওয়াই স্কোয়ার হবে ইকুয়াল টু ব্যাসার্ধ যদি এ ধরি তাহলে হবে এ স্কোয়ার। তাহলে সেই আকার দেওয়া রয়েছে, তাহলে এই যে সমীকরণটা পেয়েছি সেটা একটা বৃত্তের সমীকরণ, তাই লিখবো এটি একটি বৃত্তের সমীকরণ, আর এটাই প্রমাণ করতে বলেছিল, তাহলে ব্র্যাকেটে লিখবো প্রমাণিত। এরপরে চৌত্রিশের দাগে দেখাও যে X equal to one by two into three plus five cos theta O Y equal to one by two into minus four plus five sine theta দ্বারা মূল বিন্দুগামী একটি বৃত্ত সূচিত হয়, বৃত্তটির কেন্দ্রের স্থানাঙ্ক ও ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে, এখানে এক্স এর মান আর ওয়াই এর মান বলে দিয়েছে, এবার বলেছে এই দুটি মান দ্বারা একটা মূল বিন্দুগামী বৃত্ত সূচিত হয় আর সেই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক আর ব্যাসার্ধের মানটা বের করতে হবে। তার মানে এক্স আর ওয়াই এর মান দ্বারা একটা বৃত্ত সূচিত করতে হবে। তাহলে বৃত্তের সমীকরণটা নিয়ে আসতে গেলে এক্স মাইনাস আলফার whole square plus Y minus bitter whole square equal to square. তাহলে এই আকার নিয়ে আসলে বলতে পারবো এটি একটা বৃত্তের সমীকরণ, সেখান থেকে সেই বৃত্তের কেন্দ্র হয়ে যাবে আলফা আর বিটা আর ব্যাসার্ধ হয়ে যাবে এ। তাহলে এই দুটো মান দ্বারা বৃত্তের যে সমীকরণ এক্স মাইনাস আলফার whole square plus Y minus bitter whole square equal to square, এই আকার বৃত্তের সমীকরণ নিয়ে আসবো। তাহলে এখান থেকে পাবো বা এক্স ইকুয়াল টু তাহলে one by two into three plus five cos theta আছে, তাহলে one by one by two দিয়ে প্রত্যেকটাই গুণ করতে হবে। এবার ওয়ান বাই টুর সঙ্গে তিন গুণ করলে হবে থ্রি বাই টু, তিনের সঙ্গে এক গুণ করলে তিন একে তিন আর নিচে বসবে দুই, প্লাস ওয়ান বাই টুর সঙ্গে যদি ফাইভ কস থিটা গুণ করি তাহলে হবে five by two cos theta. একই রকমভাবে এখান থেকে পাবো বা ওয়াই ইকুয়াল টু তাহলে ওয়ান বাই টু দিয়ে গুণ করলে পেয়ে যাবো একের দুইয়ের সঙ্গে যদি মাইনাস চার গুণ করি তাহলে দুই দুগুণে চার কেটে যাবে, তাহলে মাইনাস দুই পাবো, আর প্লাস একের দুইয়ের সঙ্গে যদি ফাইভ সাইন থিটা গুণ করি তাহলে ওয়ান বাই টু তার সাথে পাঁচ গুণ করলে হয়ে যাবে five by two, five by two into sine theta হবে। বা এবার এখান থেকে পাবো এক্স আর প্লাস তিনের দুই যখন বাম দিকে আসবে তখন সেটা মাইনাস তিনের দুই হবে, ইকুয়াল টু ডান দিকে ছিল পাঁচের দুই কস থিটা। একই রকমভাবে এদিক থেকে পাবো ওয়াই আর মাইনাস টুটা যখন বাম দিকে আসবে তখন সেটা প্লাস টু হবে, ইকুয়াল টু এখানে আছে পাঁচের দুই সাইন থিটা। এবার এটাকে দিচ্ছি এক নম্বর সমীকরণ আর এটাকে দিচ্ছি দু নম্বর সমীকরণ। এবার আমাকে এক্স মাইনাস আলফার whole square plus y minus bitter whole square equal to square এই আকার নিয়ে আসতে হবে। তাহলে এখানে আছে এক্স মাইনাস তিন দুই, তাহলে এ স্কোয়ার করে দেবো, তাহলে এর যদি স্কোয়ার করি তাহলে ডান দিকেও স্কোয়ার করতে হবে। আবার একই রকমভাবে ওয়াই মাইনাস বিটার হোল স্কোয়ার করতে হবে, তাহলে এখানে ওয়াই প্লাস টু এর হোল স্কোয়ার করবো, তাহলে ওয়াই প্লাস টু এর হোল স্কোয়ার করলে ডান দিকেও স্কোয়ার করতে হবে। তার মানে এক নম্বর যে সমীকরণটা দেওয়া আছে তার স্কোয়ার করবো আর দু নম্বর যে সমীকরণটা দেওয়া আছে তার স্কোয়ার করবো, করে দুটোকে যোগ করে দেবো। তাই লিখবো একের স্কোয়ার প্লাস দু নম্বর যে সমীকরণ তার স্কোয়ার, এত করে পাই। তাহলে দুটো স্কোয়ারের যোগফল করতে হবে। তাহলে এক নম্বর সমীকরণের বাম দিকে ছিল এক্স মাইনাস তিনের দুই তার স্কোয়ার হবে, প্লাস দু নম্বর সমীকরণের বাম দিকে ছিল ওয়াই প্লাস টু তার স্কোয়ার হবে, ইকুয়াল টু এর ডান দিকে ছিল পাঁচের দুই কস থিটা, তাহলে হবে পাঁচের দুই কস থিটার হোল স্কোয়ার প্লাস ডান দিকে এর ছিল পাঁচের দুই সাইন থিটা, তাহলে পাঁচের দুই সাইন থিটা তার স্কোয়ার হয়ে যাবে। মানে বাম দিকেরগুলো স্কোয়ার করে যোগ করলাম, আবার ডান দিকেরগুলো স্কোয়ার করে যোগ করে দিলাম। তাহলে এখান থেকে পাবো বা এক্স মাইনাস তিনের দুইয়ের whole square plus y plus দুই তার স্কোয়ার ইকুয়াল টু, বা এর যদি স্কোয়ার করি তাহলে পাঁচের দুই স্কোয়ার করলে হবে পঁচিশের চার, আর কস থিটা স্কোয়ার করলে হবে কস স্কোয়ার থিটা, এটাও একই পঁচিশের চার, আর এখানে হবে সাইন স্কোয়ার থিটা। বা তাহলে এখানে পাচ্ছি এক্স মাইনাস তিনের দুই তার square plus y plus two তার স্কোয়ার ইকুয়াল টু, তাহলে এখান থেকে পঁচিশের চারটা কমন নিতে পারি, তাহলে পঁচিশের চার কমন নিলে এখানে থাকবে cos square theta plus sine square theta, বা তাহলে এখানে নেবো এক্স মাইনাস তিনের দুই তার স্কোয়ার প্লাস পর ওয়াই প্লাস টু whole square আছে, তাহলে সূত্র আবার সূত্র ছিল এখানে ওয়াই মাইনাস বিটার হোল স্কোয়ার করতে হবে, তাহলে এটাকে সাজিয়ে নিতে পারি y minus minus of minus two তার স্কোয়ার, মাইনাস মাইনাসে প্লাস টু হয়ে যাবে এখানে, ইকুয়াল টু এবার cos square theta plus sine square theta বা sine square theta plus cos square থিটার মান ওয়ান হয়, ওয়ানের সঙ্গে যদি পঁচিশের চার গুণ করি তাহলে সেই পঁচিশের চার হবে। এবার পঁচিশের চারকে লিখতে পারি পাঁচের দুইয়ের হোল স্কোয়ার, মানে লাস্টে এখানে এ স্কোয়ার ছিল, তাহলে স্কোয়ার আকারে সাজালে পাঁচের দুইয়ের হোল স্কোয়ার হবে। এবার চলে এসছে এক্স মাইনাস আলফার whole square plus y minus bitter whole square equal to A square চলে এসছে। তাহলে বৃত্তের সমীকরণ আকার চলে এসছে, তাহলে এখান থেকে বৃত্তের কেন্দ্রের মানটা আর ব্যাসার্ধের মানটা পেয়ে যাবো। তাহলে লিখবো এটি হলো মূল বিন্দুগামী বৃত্তের সমীকরণ। এবার বৃত্তটির কেন্দ্রের স্থানাঙ্ক আর ব্যাসার্ধের মানটা বের করতে বলেছিল, তাহলে লিখবো বৃত্তটির কেন্দ্রের স্থানাঙ্ক, তাহলে কেন্দ্রের স্থানাঙ্ক ছিল আলফা কমা বিটা, তাহলে এক্স মাইনাস আলফার হোল স্কোয়ার, তাহলে আলফার মানে এখানে তিনের দুই কমা ওয়াই মাইনাস বিটার হোল স্কোয়ার, তাহলে বিটার মানে এখানে মাইনাস দুই, তাহলে কেন্দ্রের স্থানাঙ্ক হবে তিনের দুই কমা মাইনাস দুই। আর ব্যাসার্ধ যেটা, ব্যাসার্ধ কি ছিল এ স্কোয়ার, তাহলে এর মানে এখানে পাঁচের দুই, তাহলে ব্যাসার্ধ সমান হয়ে যাবে পাঁচের দুই একক। এরপরে পঁয়ত্রিশের দাগে প্রমাণ করো যে x square plus y square equal to a square বৃত্তের উপরিস্থিত x one comma y one ও x two comma y two বিন্দু দুটির দূরত্বের বর্গের মান two into a square minus x one x two minus y one y two. তাহলে দেখো কীভাবে করবে, এখানে একটা বৃত্তের সমীকরণ বলে দিয়েছে x square plus y square equal to a square. এবার বলেছে এই বৃত্তের উপর অবস্থিত দুটো বিন্দু রয়েছে, একটা x one comma y one বিন্দু আর একটা x two comma y two বিন্দু। এবার বলেছে এই দুটো বিন্দুর দূরত্বের বর্গের সমষ্টিটা প্রমাণ করতে হবে two into a square minus x one x two minus y one y two. এবার বৃত্তের সমীকরণ যেটা দেওয়া আছে সেই বৃত্তের উপর অবস্থিত দুটো বিন্দু দেওয়া আছে x one comma y one আর x two comma y two. তার মানে এই বৃত্তের সমীকরণে একবার এক্স এর মানটা এক্স ওয়ান আর ওয়াই এর মানটা ওয়াই ওয়ান বসাবো, আর একবার এক্স এর মানটা বসাবো এক্স টু আর ওয়াই এর মানটা ওয়াই টু বসাবো, কারণ এই দুটো বিন্দু এই বৃত্তের উপর অবস্থিত। তাই লিখবো অতএব এবার এক্স এর মান যদি এক্স ওয়ান বসাই তাহলে যাবে এক্স স্কোয়ার ছিল, তাহলে যাবে এক্স ওয়ান স্কোয়ার প্লাস ওয়াই এর মানটা বসাবো ওয়াই ওয়ান, তাহলে যাবে y one square equal to square, এটা পাবো। আর একটা এবার এক্স এর মানটা বসাবো এক্স টু, তাহলে এক্স স্কোয়ার ছিল, তাহলে হয়ে যাবে এক্স টু স্কোয়ার, আর ওয়াই এর মানটা বসাবো ওয়াই টু, তাহলে হয়ে যাবে y two square equal to a square হবে। এবার এই দুটো বিন্দুর মধ্যে দূরত্বের বর্গের মানটা এটা প্রমাণ করবো, তাই লিখবো অতএব বিন্দু দুটির দূরত্বের বর্গের মান। এবার দুটো বিন্দু বিন্দু জানা থাকলে তাদের দূরত্ব দূরত্ব নির্ণয় সূত্র ছিল root over x one minus x two whole square plus y one minus y two whole square, এটা ছিল দুটো বিন্দুর মধ্যে দূরত্ব। এবার তাদের বর্গ বলেছে, তাহলে বর্গ মানে হচ্ছে হোল স্কোয়ার করতে হবে, স্কোয়ার মানে বর্গ হয়, তাহলে দুটো বিন্দুর দূরত্ব বের করলাম, তাদের বর্গ বলেছে, তার মানে স্কোয়ার হবে এখানে ইকুয়াল টু। তাহলে যখন স্কোয়ার করবো তখন রুট ওভারটা উঠে যাবে, রুট ওভারে স্কোয়ার করলে কি রুট ওভারটা উঠে যায়, ধরো দুটো রুট টু যদি গুণ করি তখন কি শুধু একটা দুই হয়, মানে রুটটা উঠে যায়, সেরকমভাবে রুট ওভার স্কোয়ার করলে রুটটা উঠে যাবে। তাহলে এখানে থাকবে x one minus x two whole square plus y one minus y two whole square হবে।
equal to, এবার এটাকে a minus b whole square সূত্র আকার ভাঙবো। A minus b whole square সূত্র ছিল a square minus two b plus b square, তাহলে সেই সূত্র আকার হয়ে যাবে x one square minus two x one x two plus x two x two square plus এখানে হয়ে যাবে এটাও a minus b whole square সূত্র আকার ভাঙবো, তাহলে হবে y one square minus two y one y two plus y two square এটা পাবো। বা এবার একটু একটু যদি সাজিয়ে নিই তাহলে এখানে পাবো এক্স ওয়ান স্কোয়ার, এখানে আছে ওয়াই ওয়ান স্কোয়ার, এখানে সমান দেবো এক্স ওয়ান স্কোয়ার প্লাস এখানে এখানে আছে ওয়াই ওয়ান স্কোয়ার প্লাস বা এক্স টু স্কোয়ার, মানে টুগুলোকে সাজিয়ে নেবো, এক্স টু স্কোয়ার প্লাস এখানে আছে ওয়াই টু স্কোয়ার, আর এখানে আছে minus two x one x two, এখানে আছে minus two y one y two equal to, এবার x one square plus y one square একটা মান পেয়েছিলাম এখানে প্রথমে x one square plus y one square equal to square, তাহলে এই যে পুরো মানটা তার মান বসাবো স্কোয়ার। আবার x two square plus y two square তারও মান পেয়েছিলাম এখানে স্কোয়ার, তাহলে এই মানের জায়গায় বসাবো এ স্কোয়ার মাইনাস, এবার এখানে যা ছিল তাই বসিয়ে দেবো minus two x one x two minus two y one y two equal to, এবার এ স্কোয়ারের সঙ্গে যদি এ স্কোয়ার যোগ করি তাহলে পেয়ে যাবো টু এ স্কোয়ার মাইনাস এটা যা ছিল তাই two x one x two minus two y one y two equal to, এবার এই তিনটে থেকে দুই কমন নিতে পারি, তাহলে দুই যদি কমন নিই তাহলে পেয়ে যাবো a square minus x one x two minus y one y two. তাহলে এটাই প্রমাণ করতে বলেছিল যে বিন্দু দুটির দূরত্বের বর্গের মান two into a square minus x one x two minus y one y two, আর ব্র্যাকেটে লিখবো প্রমাণিত।